তাহলে বলেন কয় কন্ডিশন মানতে হবে? আরো জোরে, কয়টা? এরপরেও বলতে পারেন হুজুর তওবা করলাম, জীবনের গুনাহগুলি মাফ হয়ে গেল, আর কি কোনো পুরস্কার আমরা পাবো না? আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দারে, আমি আল্লাহ হলাম এমন রব, আমি আল্লাহ তাআলা এমন আল্লাহ, আমি বোনাস দিতে ভালোবাসি। তিন কন্ডিশন মেনে যখন তুমি বলছো আস্তাগফিরুল্লাহ, তোমার আমল নামার ভিতরে লেখা হয়ে গেছে গুনাহ, এই গুনাহগুলি সব যখন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, এই যে তোমার আমল নামাটা এইরকম ফাঁকা হয়ে গেছে, এই যে আমল নামা ফাঁকা হয়ে গেল, আল্লাহ এই ফাঁকা জায়গা কি ফাঁকাই থাকবে নাকি? আল্লাহ তাআলা সূরা ফুরকানে ডেকে বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আরো জোরে কন। আল্লাহ বলে, বান্দা, যখন তুমি আমার কাছে তওবা করে ফিরে আসছো, আমি আল্লাহ তোর আমল নামা যখন খালি কইরা দিয়ে দিছি, খালি জায়গা যখন হয়ে গেছে, এই যে খালি জায়গা হয়ে গেল বান্দা, আমি আল্লাহ হবার কারণে আমি আল্লাহ তাআলা এই খালি জায়গাটা তোর নেক দিয়া পরিবর্তন করে দিলাম। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, বাদদালা ইউবাদদিলু, আমি আল্লাহ তাআলা পরিবর্তন করলাম। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে এইবার বলেন, আমরা কি এই তিনটা সিদ্ধান্ত নিতে রাজি আছি না নাই? সবাই হাত উঠান তাহলে, যারা রাজি তারা উঠান। এইবার বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুমিনের মতো হাতটা সোজা হবে। স্টেজে যারা আছেন সবাই মিলে উঠান, উঠাইয়া বলেন আস্তাগফিরুল্লাহ, চিল্লাইয়া বলেন আস্তাগফিরুল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা তাহলে তিনটা জিনিস মেনে নিবার সাথে সাথে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। এখন আমরাও সিদ্ধান্ত যদি নিয়ে থাকি, আমাদের আমল নামার ভিতরে একটা গুনাহও নাই, এখন শুধু নেকি আর নেকি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে এতদিন হুজুর তওবা করছি কি, আজকে শুনলাম কি? কথা কয় না। এতদিন মনে করছি জীবনে আকাম কুকাম যা আছে, এই ছেলে সাহস কত বড়, তুমি আমার চিনো?
কত কষ্ট হচ্ছে, এই যে ঘেমে গেছি, সব ভিজে গেছে, টের পাইছেন না? আমি মাইকের দোষ খালি দিচ্ছি না তো, আপনি তো দেখতেছেন যে স্বাভাবিক। এই যে এখান থেকে কথাটাকে আল্লাহ তাআলা পাচার করতে এই দিক দিয়ে বাইর হইতে 32টা স্তর অতিক্রম করে। কয়টা স্তর? 32টা স্তর অতিক্রম করে একটা কথা সাপ্লাই হয়। আপনি তো মনে করছেন যে আমি নেতার পক্ষে স্লোগান দেই, হুজুরের পক্ষে স্লোগান দেই, এতে তো টাকা পয়সা লাগে না। কথা কয় না যে অটোমেটিক মনে হয় ক্যাসেট সাইডে দিছি আর চলতে আছে নাকি? আল্লাহ ফেরেশতা নিযুক্ত কইরা রাখছে এখানে, প্রত্যেকটা কথাই তিনি সাপ্লাই দিচ্ছেন। 32টা স্তর অতিক্রম করে একটা কথা বের হচ্ছে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এইবার আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমাদের এখন আমলনামায় গুনাহ নাই। আমরা যদি আগামীতে সুসংবাদ পেতে চাই, এক নাম্বার কোয়ালিটি হবে আমরা তওবা করেছি। নাম্বার 2, আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ তওবা করলাম, এরপরের কাজটা কি? আল্লাহ বলে, গোলাম শুনে রাখো, এরপরে 2 নাম্বার যে গুণটা তোমাকে অর্জন করতে হবে, সেই গুণটা হচ্ছে আল্লাহ তাআলা নিজেই বলছেন, আল্লাহ আল্লাহ বলেন 2 নাম্বার কাজ হচ্ছে যারা আগামী দিনে সুসংবাদ পাবে, 2 নাম্বার তারা ইবাদতকারী হবে কার? আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে, পাশের লোকে শুনলে সমস্যা হইতে পারে। কার ইবাদত? এখানে বসছি কার জন্য? এই মাহফিলের আয়োজন হয়েছে কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। দাসত্ব গোলামিও করতে হবে কার? জোরে বলেন কার? জনপদের লোকেরা যদি আজকে রাত, এখন বাজে কয়টা? 10:30। এই 10:30টায় যদি ডিসিশন নেয়, তওবা করলাম, তৌহিদের পথে ফিরে আসলাম, দুনিয়ার সব স্বার্থবাদীদেরকে লাথি মারলাম, এই সিদ্ধান্ত আজকে এই 10:30টায় যদি নিয়ে আল্লাহর গোলামিতে যদি লেগে পড়ে, আগামীকাল সকাল 10:30টার আগে তামাম পৃথিবীতে ইসলাম বিজয় হয়ে যাবে। কিন্তু এ কামে তো আমরা নাই, শুনতে রাজি ঘন্টার পরে ঘন্টা, সারা রাত ওয়াজ হোক, কোনো সমস্যা নাই, কিন্তু হুজুর যখন বলবেন আমলের কথা, তখন আমরা নেই।
ঠিক আছে কথা? 2 নম্বরে তাহলে ইবাদতকারী হতে হবে। এইবার আসেন, তাহলে ইবাদত করতে হবে আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা ডেকে বলে, গোলাম, সূরা জারিয়াতের ভিতরে 56 নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলে, গোলাম, আমি তোমাকে বানাইছি আমার ইবাদত করার জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।